আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, জুলাই সনদ স্বাক্ষর নিয়ে নাহিদ ইসলামের এনসিপি যখন জুলাই সনদ স্বাক্ষর না না করার ঘোষণা দিল, তখন কিন্তু সরকারের ভেতরে একটা চাপ সৃষ্টি হয়েছে। এই চাপের ফলে কি হয়েছে? এই চাপ সৃষ্টির ফলে বৃহস্পতিবার রাতে কিন্তু এনসিপির সঙ্গে সরকার অনানুষ্ঠানিকভাবে বসার চেষ্টা করেছে, অনেক উপদেষ্টা চেষ্টা করেছেন, এমনকি আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমানকে দিয়েও এনসিপি যাতে সনদে স্বাক্ষর করে চেষ্টা করা হয়েছে চাপ সৃষ্টি করার। এখন দেখি আসুন ঘটনাটা কি ঘটেছিল। এনসিপি কে রাজি করাতে সরকারের নানা চেষ্টা। জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি এবং আদেশ এবং আদেশের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া সনদে সই করবে না এনসিপি। আট মাস ধরে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার পর প্রস্তুত করা জুলাই সনদে সই করার জন্য সতেরোই অক্টোবর দিন ধার্য করা হয়। দুই দিন আগে মঙ্গলবার রাতে হঠাৎ নাটকীয় পরিস্থিতি তৈরি হয়। এই ওই রাতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা করেন এনসিপির শীর্ষ নেতা। দলটির পক্ষ থেকে জানান, সংবিধান আদেশ জারির মাধ্যমে সংস্কার প্রক্রিয়া না এগোলে এনসিপি সনদে সই করবে না। তারা সংস্কার, বিশেষ করে সংবিধান সংস্কার প্রশ্নে নতুন করে আলোচনা শুরু করার পক্ষে মত দেন। তারা চান সংবিধান স্থগিত করে বিশেষ আদেশ বা প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার জারি করা হোক, সেটা প্রধান উপদেষ্টাকে জারি করতে হবে। এনসিপির এমন অবস্থান এমন অবস্থান ও পরিস্থিতিতে সনদ স্বাক্ষর নিয়ে সংশয়ে পড়ে ঐকমত্য কমিশন। তারা তিরিশটি দলকে চিঠি দিয়ে বুধবার সন্ধ্যা ছয়টায় অতি জরুরি বৈঠক করে। সন্ধ্যার আগে ওই বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গেও বৈঠক করেন। এরপর বৃহস্পতিবার সকালে এনসিপি সংবাদ সম্মেলন করে জানিয়ে দেয়, আইনি ভিত্তি ছাড়া জুলাই সনদ স্বাক্ষরের বিষয়টি শুধু আনুষ্ঠানিকতা হবে। তিনি বলেন, আইনি ভিত্তি ছাড়া কোনো আদেশের ব্যাপারে নিশ্চয়তা ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করলে সেটা মূল্যহীন হবে। এ কারণে শুক্রবারের জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে অংশীদার হবে না এনসিপি।